ওই সময় আমার কোনো ডিসিশন নেওয়ার মতো মানসিক অবস্থা ছিল? আমি আমার বাচ্চা এত ছোট, এক বছর বয়স, I was dealing with the new motherhood, with this new change.
hmm
সেই সাথে আমি যে একটা ডিসিশন নিব যে আমি থাকবো কি আমি থাকবো না, কি আমি ডিভোর্স চাই কি আমি চাই না, আমি ওই মেন্টাল জায়গাতেই ছিলাম না, ওটা আমার পক্ষে সম্ভব ছিল না। এখন তার মানে যদি এটা হয় যে ডিসিশনটা আমার পার্টনার নিয়েছে, এইবার সবাই মিলে আমার পার্টনারের দিকে আঙ্গুল তুলে বলবে যে তখন আমার যে পার্টনার ছিল যে হ্যাঁ ও কেন, ও ও ছেড়ে দিয়েছে, ও ডিভোর্স দিয়েছে।
হুম হুম হুম
একটা মানুষের তো তার নিজের জীবনের ডিসিশন নেওয়ার অধিকার আছে। মানে আমার যেমন তেইশ বছরের বিয়ে হয়েছে, ওরও ছাব্বিশ বছর বয়সে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
তারপরে মানুষের ব্রেন অনেক চেঞ্জ হয়, মানুষ আরো অনেক পরিণত হয়, তার নিজের জীবনের অ্যাসপিরেশনস আলাদা হয়ে যায়, তার নিজের জীবনের জন্য সে অন্য কিছু চাইতেই পারে। আমার ডিসিশন নেওয়ার মানসিক অবস্থা ছিলই না, because I was in a mess ওই সময়।
হুম হুম।
বাচ্চা পালছি, রাতে ঘুমাতে পারছি না, অফিস করছি, আর তার মধ্যে দিস মানে রিলেশনশিপে এত কিছু চলছে।
দিটা।